Welcome to Darsan Chinta channel. Darshan Chinta চ্যানেলের আজকে একাদশ শ্রেণীর দর্শন বিষয়ে সম্ভাব্য প্রশ্ন উত্তর তার পার্ট ডি বা পার্ট ফোর নিয়ে আলোচনা করা হবে। আজকে পার্ট ডি বা পার্ট ফোর, পার্ট ডি বা পার্ট ফোর নিয়ে আলোচনা করা হবে। এর আগের ভিডিওগুলোতে তোমরা পার্ট এ, বি, সি এই তিনটা পার্টই দেখে নিয়েছো। আজকে পার্ট ডি বা পার্ট ফোর নিয়ে আলোচনা করা হবে। আর যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো ঠিক একইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো। আমি প্রমিস করছি যে তোমাদের একের পর এক এইভাবে ভিডিও প্রোভাইড করতেই থাকবো এবং আশা করি তোমাদের ভিডিওগুলো খুব কাজের বলে মনে হচ্ছে। তো অতএব এরকম করেই ভিডিও তোমরা পেতে থাকবে। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের পাশে থাকবে এবং আমার পাশে থাকবে। তো আজকের পার্ট ডি বা পার্ট ফোরে যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে কি, কেস বেসড প্রশ্নের উত্তর দাও, পাঁচটা কেস বেসড, ঠিক আছে? অর্থাৎ তোমরা ছোটো ক্লাসে সিন আনসিন পড়েছো। তো সিন যেটা আর কি, সিন মানে কি, একটা প্যারাগ্রাফ তুলে দিবে, সেই প্যারাগ্রাফটা ভালো করে পড়তে হবে, সে পড়ে সেখান থেকে উত্তর তোমাকে খুঁজে বের করতে হবে। তো সেম একই রকম জিনিস। তো এই লাইনগুলোতে এই দুই আড়াই লাইন দেওয়া আছে, এই লাইনগুলোতে তোমাদের উত্তরগুলো লুকিয়ে আছে, সে উত্তরগুলো বার করতে হবে, ঠিক আছে? সে উত্তরগুলো বার করতে হবে। তো এই লাইনগুলো ভালো করে পড়তে হবে। তাহলে কি বলছে দেখো, পুরুষীয়র অর্থ হলো পুরুষার্থ। লাইনগুলো ভালো করে পড়তে হবে। পুরুষীয়র অর্থ হলো পুরুষার্থ, পুরুষ অর্থে সচেতন আত্মা। তাহলে পুরুষ মানে কি? সচেতন আত্মা। আর অর্থ অর্থ হচ্ছে কি, অর্থর মানে হচ্ছে কি, অর্থ মানে হচ্ছে কাম্য বস্তু, ঠিক আছে? তো সুতরাং পুরুষার্থ বলতে বোঝায় সচেতনভাবে যাকে মানুষ কাম্যবস্তু রূপে গ্রহণ করে। এগুলো ভালো করে বুঝে বুঝে পড়তে হবে। ধর্ম অর্থ কাম মোক্ষ মিলে পুরুষার্থ বিভাজিত। অর্থাৎ ধর্ম অর্থ কাম মোক্ষ এই চারটা মিলে হচ্ছে কি পুরুষার্থ, এবং এদের মধ্যে মোক্ষকেই পরম পুরুষার্থ বলা হয়। তাহলে পরম পুরুষার্থ হচ্ছে কি মোক্ষ, ঠিক আছে? পরম পুরুষার্থ হচ্ছে মোক্ষ। তাহলে প্রথম প্রশ্ন কি বলছে, পুরুষ কথার অর্থ কি? দেখো আমরা একটু আগে কিন্তু এখানে স্টাডি করলাম যে পুরুষ কথার অর্থ কি। দেখো পুরুষ পুরুষ কথার অর্থ এই যে পুরুষ, পুরুষ অর্থে সচেতন আত্মা। এই যে দেখো, তাহলে পুরুষ কথার অর্থ হচ্ছে কি হবে, সচেতন আত্মা। আমাদের হয়ে যাবে সঠিক উত্তর সি, ঠিক আছে? কারণ ভারতীয় দর্শনের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পুরুষার্থ। এই পুরুষার্থ কথাটি দুটি শব্দের সংযোগে আসছে, একটা হচ্ছে পুরুষ আর একটা হচ্ছে অর্থ। এখানে পুরুষ শব্দের অর্থ কিন্তু পুরুষ মানুষ বা মেল মানুষকে বোঝাচ্ছে না। পুরুষ কথার অর্থ হচ্ছে সচেতন আত্মাকে বোঝানো হচ্ছে। এবং দেখো এবং অর্থ শব্দের মানে কিন্তু কাম্য বস্তু, অর্থাৎ আমাদের সচেতন আত্মা যা কামনা করে সেটাই হচ্ছে কি পুরুষার্থ। তাহলে আমাদের পুরুষ কথার অর্থ কি হয়ে গেল? সচেতন আত্মা। এবার দ্বিতীয়ত দ্বিতীয়ত দেখো, দ্বিতীয় প্রশ্ন কি বলছে যে কোনটি পুরুষার্থ নয়। তাহলে দেখো এখানে ভালো করে দেখো, এখানে যদি ভালো করে দেখো তোমরা তোমরা যদি এখানে ভালো করে দেখো যে দেখো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ মিলে পুরুষার্থ বিভাজিত। তাহলে পুরুষার্থ কয়টি? চারটি। ধর্ম হচ্ছে পুরুষার্থ, অর্থ পুরুষার্থ, কাম পুরুষার্থ আর মোক্ষ হচ্ছে পুরুষার্থ। তাহলে এখানে বলছে কোনটি পুরুষার্থ নয়? মোক্ষ, কাম, অর্থ, টাকা। তাহলে আমরা ভালোভাবে এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু হয়ে যাবে আমাদের টাকা হয়ে যাবে আমাদের ভুল উত্তর। হ্যাঁ, তাহলে টাকাটা এখানে কিন্তু পুরুষার্থ নয়, তাহলে অপশন নম্বর ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তিনের দাগের প্রশ্ন কি বলছে, পুরুষার্থ কয় প্রকার? তো এই যে দেখো সব থেকে সহজ আমার মনে হয় এই প্রশ্নগুলো। পুরুষার্থ কয় প্রকার? দেখো এখানে পড়লাম পুরুষার্থ কয় প্রকার, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চার প্রকার। তো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, পুরুষার্থ হচ্ছে চার প্রকার। তাহলে অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পুরুষার্থ কোনটি? পরম পুরুষার্থ কোনটি? চারের দাগের প্রশ্ন হচ্ছে পরম পুরুষার্থ কোনটি? তাহলে পরম পুরুষার্থ আমরা একটু আগে পড়লাম, দেখো যে বিভাজিত এবং এদের মধ্যে মোক্ষকে পরম পুরুষার্থ বলা হয়। তাহলে মোক্ষ হচ্ছে আমাদের পরম পুরুষার্থ। তাহলে দেখো কোথায় মোক্ষ আছে, পরম পুরুষার্থ কোনটি? ধর্ম হবে না, হ্যাঁ, অর্থ হবে না, কামও হবে না। এই যে দেখো অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, মোক্ষ। তারপরে দেখো পাঁচের দাগের প্রশ্ন বলছে কি অর্থ শব্দের অর্থ। অর্থ শব্দের অর্থ কিন্তু সাধারণত তোমরা কিন্তু টাকাকে বুঝবে, তো টাকা এখানে উত্তর হবে না, সম্পত্তিও হবে না, ঠিক আছে। অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর, অর্থাৎ অর্থ শব্দের অর্থ দেখো এই যে এই জায়গাটায় অর্থ, এই যে অর্থ শব্দের অর্থ কিন্তু এখানে হয়ে যাচ্ছে কাম্য বস্তু। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এখানে কি কাম্য, ঠিক আছে। এখানে অপশন নম্বর ডিটা উঠেই নেই, তো আমাদের সিতেই উত্তর পেয়ে গেছি আমরা, তো ডিতে যাওয়ার কোনো মানে হয় না। তো যাই হোক, তো তারপরে বলছে কি শূন্যস্থান পূরণ করো। তাহলে শূন্যস্থান পূরণ করতে গেলে আমরা খুব ছোটোবেলা থেকে শূন্যস্থান শূন্যস্থান পূরণ করতে করতে এসেছি। তো এখানে দেখো কি বলছে, প্রমাণশাস্ত্র বলা হয় কাকে, ঠিক আছে। প্রমাণশাস্ত্র বলা হয় ড্যাশ দর্শনকে। তাহলে প্রমাণশাস্ত্র প্রমাণশাস্ত্র কাকে বলা হয়? দেখো অপশন নম্বর আছে বৈশেষিক, ন্যায়, হ্যাঁ, সাংখ্য, মীমাংসা। হ্যাঁ, তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে বি। এই ন্যায় দর্শনকে কিন্তু প্রমাণশাস্ত্র বলা হয়। আমরা জানি ন্যায় দর্শনে ন্যায় দর্শনে এই যে ন্যায় শব্দের অর্থ, এই ন্যায় শব্দের অর্থই কিন্তু প্রমাণ। তো অতএব ন্যায় দর্শনের অপর নাম হচ্ছে প্রমাণশাস্ত্র। তো অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন কি বলছে, চার্বাক মতে জীবনের মূল লক্ষ্য হলো ড্যাশ। চার্বাক মতে যখন আমরা চার্বাক দর্শন পড়েছি তখন আমরা দেখেছি চার্বাক দর্শন হচ্ছে নাস্তিক শিরোমণি বলে চার্বাক দর্শনকে। তারা চরমপন্থী নাস্তিক সম্প্রদায়, তারা ঈশ্বর বিশ্বাস করবে না, আত্মা বিশ্বাস করবে না, হ্যাঁ, কোনো কিছু তারা বিশ্বাস করছে না, ঠিক আছে। তো জন্মান্তরবাদ বিশ্বাস করছে না, স্বর্গ নরক পাপ পুণ্য কোনো কিছুই তারা বিশ্বাস করে না, তারা চরমপন্থী নাস্তিক সম্প্রদায়। তাহলে তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে কি? আত্মসুখ, নৈতিক সুখ, পরম সুখ না অসুখ? তাহলে আমরা জানি যে চার্বাক মতে জীবনের পরম লক্ষ্য হলো আত্মসুখ। অপশন নম্বর বি হয়ে যাবে, সরি অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তিনের দাগের প্রশ্ন কি বলছে এখানে? বলছে বিস্ময় থেকেই দর্শনের শুরু। এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা আগেই থেকে জানি, আগেই সলভ করেছি। তাহলে বিস্ময় থেকেই দর্শনের শুরু, এই কথাটা কে বলেছেন? Plato, Aristotle, Kant. তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের প্লেটো। প্লেটো হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। তিনি বলেছেন বিস্ময় থেকে দর্শনের কি হয়েছে? সৃষ্টি হয়েছে। ন্যায়মতে, পরের প্রশ্ন, ন্যায়মতে উপমান শব্দের অর্থ। ন্যায়মতে উপমান শব্দের অর্থ কি? ব্যক্তিহীন, পরামর্শহীন, সাদৃশ্যপূর্ণ, কোনোটাই নয়। তাহলে আমরা যখন ন্যায়মতে যখন আমরা প্রমাণ পড়েছি, তো সেই প্রমাণ পড়তে গিয়ে কিন্তু আমরা চার প্রকার প্রমাণ পড়েছি: প্রত্যক্ষ, অনুমান, উপমান আর শব্দ। তাহলে এই উপমান শব্দের অর্থ কিন্তু আমরা জানি সাদৃশ্যপূর্ণ, মিল বা সাদৃশ্য, ঠিক আছে। তাহলে সি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। পাঁচের দাগের প্রশ্ন কি বলছে? যোগ দর্শনে প্রমাণ নয়, যোগ দর্শনে প্রমাণ নয় কোনটি? ঠিক আছে, তাহলে যোগ দর্শনে আমরা প্রমাণ পড়তে গিয়ে আমরা কিন্তু দেখেছি যে যোগ দর্শনে সর্বমোট তিন প্রকার প্রমাণ স্বীকার করেছে, ঠিক আছে। তিন প্রকার প্রমাণ কি কি? একটা হচ্ছে প্রত্যক্ষ, একটা হচ্ছে অনুমান, আর একটা হচ্ছে শব্দ। তাহলে প্রত্যক্ষ, অনুমান আর শব্দ। তাহলে অনুমান হচ্ছে প্রমাণ, ঠিক আছে, শব্দ হচ্ছে প্রমাণ, হ্যাঁ, অনুমান হচ্ছে প্রমাণ, শব্দ প্রমাণ, প্রত্যক্ষ হচ্ছে প্রমাণ, কিন্তু উপমানটা প্রমাণ নয়। তাহলে উপমানটা কিন্তু এখানে হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো পরের বিভাগের প্রশ্ন কি বলছে? সাংখ্য দর্শনে সত্য মিথ্যা যাচাই করতে হবে যে কোনো পাঁচটা, ঠিক আছে। প্রথম দাগের প্রশ্ন কি বলছে? সাংখ্য দর্শন তিন প্রকার মুক্তি, ঠিক আছে। সাংখ্য দর্শনে কয় প্রকার মুক্তির কথা বলা হয়েছে? হুম, সত্য, মিথ্যা, উভয়, সবকটি। তাহলে সাংখ্য দর্শন এখানে দাবি করছে তিন প্রকার মুক্তি স্বীকার করেছে, এটা কি সঠিক নাকি বেঠিক নাকি উভয় নাকি সব সবকটি? তাহলে আমরা জানি সাংখ্য দর্শন যখন পড়েছি, সাংখ্য দর্শন পড়তে গিয়ে দেখেছি যে তারা দু প্রকার মুক্তি স্বীকার করেছে, একটা হচ্ছে জীবন মুক্তি আর একটা হচ্ছে বিদেহ মুক্তি। তাহলে এখানে অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ এখানে হয়ে যাবে মিথ্যা। তারা তিন প্রকার মুক্তি কিন্তু স্বীকার করেননি, তারা দু প্রকার মুক্তি স্বীকার করেছেন। অপশন নম্বর দুই কি বলছে দেখো, যোগ দর্শনের সাম্প্রজ্ঞাত সমাধি চার প্রকার, ঠিক আছে। বলছে সত্য, মিথ্যা, উভয় না কোনোটি নয়। তাহলে সাম্প্রজ্ঞাত সমাধি, ঠিক আছে, সাম্প্রজ্ঞাত সমাধি কয় প্রকার? হ্যাঁ, দেখো সাম্প্রজ্ঞাত সমাধি আমরা যোগ দর্শন পড়েছি যে মহর্ষি পতঞ্জলির মধ্যে যোগ বা সমাধি হচ্ছে দুই প্রকার মূলত, একটা হচ্ছে সম্প্রজ্ঞাত সমাধি আর একটা আছে অসম্প্রজ্ঞাত সমাধি। তাহলে এই সম্প্রজ্ঞাত সমাধিকে কিন্তু আবার চার ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সবিতর্ক, একটা হচ্ছে সবিচার, একটা হচ্ছে সানন্দ, আর একটা হচ্ছে শাস্মিত। তো অতএব অপশন নম্বর এ হয়ে যাবে এখানে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট পরের দাগে প্রশ্ন কি বলছে, যোগ দর্শনে কোনটি চিত্তবৃত্তি নয়? যোগ দর্শনে কোনটি চিত্তবৃত্তি নয়? ক্ষিপ্ত, প্রমাণ, বিপর্যয়, নিদ্রা। দেখো যোগ দর্শনে পড়তে গিয়ে আমরা কিন্তু পাঁচ প্রকার হচ্ছে গিয়ে চিত্তবৃত্তি পড়েছি, যার মধ্যে থেকে প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা এবং স্মৃতি, ঠিক আছে। এই পাঁচ প্রকারের কিন্তু আমরা চিত্তবৃত্তি পড়েছি। তাহলে এখানে ক্ষিপ্তটা আমাদের হয়ে যাবে কি, ক্ষিপ্ত হয়ে যাবে এখানে আমাদের ভুল উত্তর। তো ক্ষিপ্ত হচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, তারপরে কি বলছে, সবিতর্ক হলো ড্যাশ। তা সবিতর্ক কি? চিত্তবৃত্তি, চিত্তভূমি, সমাধি। তাহলে আমরা কিন্তু একটু আগেই পড়লাম যে সম্প্রজ্ঞাত সমাধিকে আমরা চার প্রকার চার প্রকারে ভাগ করতে পারি। এটা হচ্ছে সবিতর্ক, সবিচার, সানন্দ, শাস্মিত। তো অতএব সবিতর্কটা হচ্ছে একটা কি সমাধি। তাহলে অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। পাঁচের দাগের অর্থাৎ শেষ প্রশ্ন কি বলছে, চরমপন্থী নাস্তিক সম্প্রদায় বলা হলো বা বলা হয় বৌদ্ধ দর্শন, জৈন, চার্বাক। এখানে ডি অপশনটা উঠিয়ে নিই। তো যাই হোক, তাহলে চরমপন্থী নাস্তিক সম্প্রদায়কে বলা হয়, এখানে কিন্তু হয়ে যাবে আমাদের সঠিক উত্তর সি। তাহলে অপশন নম্বর সি হয়ে যাবে সঠিক উত্তর, চার্বাক হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো আজকের ক্লাস এতটুকুই। ভালো লাগলে আবারও বলছি, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, অর্থাৎ আমার পাশে থাকবে।